দেখুন বন্ধুরা, আজকে আমি 1 জানুয়ারি উপলক্ষে চিতল মাছের মুটে বানাবো। আমি কিন্তু যেহেতু ভিডিওটা বড় হলে আমি মুটেগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যদি মুটেটা তৈরি করাটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, আমি কিন্তু রান্নাটা সাদা তেলে করব। আচ্ছা, সবার আগে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো থাকবেন, নতুন বছর সবার জন্য যেন শুভ হয় এই কামনা করি। আচ্ছা, এই তেল আমি সাদা তেলে করছি। সাদা তেল গরম হয়ে গেছে। এখন আমি এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিচ্ছি। এলাচটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দেবেন। আর এদিকে আমি 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। তেজপাতা দিয়ে দিচ্ছি 3টে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। আমি মুটে বুঝে কিন্তু, মানে মুইটা বুঝে কিন্তু আপনারা মশলাটা অ্যাড করবেন। আমার মুইটা কতটা দেখেছেন তো? এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। আমার ফোড়নটা দিয়ে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। শীত করছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমার পেঁয়াজটা যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ কিন্তু আমি পেঁয়াজটা একটু কষিয়ে নেব। বানাবেন, আশা করি খুব ভালো লাগবে। এটা সাদা ভাতের সাথে, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভালো লাগে। এটা কিন্তু একদম একটা বাঙালির মানে জনপ্রিয় খাবার যাকে বলে, চিতল মাছের মোটে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি আদা রসুন বাটাটা একসাথে পেস্ট করে নিয়েছি। দেখুন, বড় এই চামচে আমি 1 চামচ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু আমি গরম জলে বানাবো। দেখুন, আদা পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে গেছে, একদম সুন্দর কষে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, 4 চামচে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা কিন্তু আপনারা ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতো দেবেন। আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওই 4 চামচে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু আমার শুকনো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু জল দিচ্ছি। জল দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। তারপরে আমি টমেটো বাটা দেব, মানে টমেটো পেস্টটা দিয়ে দেবো। দেখুন, আমার কিন্তু শুকনো উপকরণগুলো প্রায় কষে গেছে। আসলে এই রান্নাটা একটু কষাতে হয়। এখানে কিন্তু একটা বড় সাইজের টমেটো। যতটা কষিয়ে কষিয়ে রান্না করবেন ততই কিন্তু খেতে টেস্ট হয়। আমি কিন্তু স্বাদ মতো চিনি দেব।
আপনারা না চাইলে দেবেন না, দিলে কিন্তু ভালো লাগে। আমি 4 চামচে 1 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু টমেটো দিলাম, এবার টক দই পড়বে, ঝাল, নুন, মিষ্টি ব্যালেন্সটা যদি ঠিক আছে রান্না এমনিতেই টেস্ট হয়ে যায়। মশলা প্রায় কষে গেছে। এখন আমি কাজু বাদাম, চালমগজ, পোস্ত একসাথে আমি দেখুন আমি মিক্সার ব্লেন্ডে করে নিলাম। আপনারা শিলেও বেটে নিতে পারেন। আবারও বলছি, চালমগজ, পোস্ত, কাজু আমি এবার দিয়ে দিচ্ছি। মোটামুটি 8-10টা কাজু, চায়ের চামচে 2 চামচ পোস্ত, 3 চামচ চালমগজ। আমি এই জারটা ধুয়ে একটু জল দেবো। দেখুন আমি একটু জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, অনেকটা লেগেছিল। এখন আমি কষিয়ে বাস, আমার কিন্তু মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে। টক দই দিয়ে কিন্তু আমি বেশি কষাবো না। আর নামাবার সময় ঘি, গরম মশলা, বাস আমার সব রেডি। এখন শুধু একটু কষিয়ে নিতে হবে। কে কে মুটে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আমি জানি চিতল মাছের মুটে সবারই পছন্দের, খুব কম লোকই ভালোবাসে না শোনা যায়, আমাদের ঘরে কিন্তু সবাই ভালোবাসে। এখন আমি টক দই দিয়ে দেবো। দেখুন টক দইটা আমি ফেটিয়ে নিচ্ছি, এই চামচে 3 চামচ দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে বেশি কষাবো না, কেটে যাবে। দেখুন আমার কিন্তু কষে গেছে। এবার আমি মুটেগুলো দিয়ে দিচ্ছি। এবার মুটেগুলো দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব, তারপর গরম জল দিয়ে দেবো। দেখুন এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর রান্নাটা আবারও বলছি গরম জলেই বানাবেন, তাহলে মুটেগুলোর ভেতরে মশলাটা ঢুকে যাবে। যেহেতু খুব ভালোভাবে ফ্রাই করা হয়েছে মুটেগুলো, ভেতরে কিন্তু মশলাটা ঢোকা একটু টাইম লাগবে। মুটেটা বানানোটাই একটু টাইমের ব্যাপার, রান্না মশলা কষিয়ে রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি গরম জল দিয়ে দেবো।
দেখুন, এখন কিন্তু আমি 5 মিনিট ঢেকে দেব। দেখুন, আমার কিন্তু চিতল মাছের মুইঠে একদম রেডি। এই যে গ্রেভিটা দেখছেন তো, ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। যেহেতু কাজু, পোস্ত, চালমগজ বা সব রকম মশলাই আছে, এটা কিন্তু রাখতেই হবে, নাহলে একদম শুকিয়ে যাবে। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, আমার ঘরে বানানো গরম মশলা। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, মোটামুটি 3 চামচ ঘি দিয়ে দিলাম। দেখুন, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তাহলে এইভাবে বানিয়ে ফেলবেন। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে নতুন সদস্য যদি হতে চান, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা করি।